আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি দুঃখ ভারাক্রান্ত মনে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে ভিডিওতে রয়েছে অনেক অনেক বেশি মজা, আর লাস্টে দিয়ে রয়েছে আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক বেশি সমবেদনা। এটা হচ্ছে আমার নিজের জন্যই। তো যাই হোক, এই যে আমরা এসেছিলাম আজকে হচ্ছে মুড়ি এবং হচ্ছে ফুচকা চটপটি পার্টিতে কয়েকজন মিলে, প্রায় হচ্ছে আট থেকে নয়জন মিলে। তো আমরা যখন চটপটি এবং ফুচকার অর্ডারটা করেছিলাম তখন হচ্ছে আমরা ওয়েট করতে করতে ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপরে চলে এসেছে আমাদের ফুচকা। প্রথমে আমাদের ফুচকা চলে এসেছে। আর এই দোকানের ফুচকাগুলো আমি আগে কখনো খাইনি, আজকে খাওয়ার পরে মনে হচ্ছে যে এই দোকান ছাড়া নেক্সট টাইম আর কোথাও কখনো ফুচকা খাবো না, এত মজা আর কি বলবো বলার বাহিরে। তো ফুচকাটা যখন চলে এসেছে তখন আমি একটু ছবি আর হচ্ছে একটু ভিডিওস নিয়ে নিচ্ছিলাম। আর তখনও ভাবতেছিলাম যে বাসায় যে কি হচ্ছে কে জানে, তবে বেশি চাপ নিচ্ছিলাম না, কারণ হচ্ছে যাকে বাসায় রেখে এসেছি সে হচ্ছে হচ্ছে ঘুমাচ্ছে, তো অতটা টেনশনও করছিলাম না। কিন্তু কি থেকে যে কি হয়ে গেল সেটা আমি কখনো কল্পনাও করিনি, আমার কল্পনার বাহিরেই ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে টকটা চলে এসেছে। টকটা যে এত পরিমাণের মজা কি বলবো, খুব মজা এই টকটা। একদম পাতলাও না একদম ঘনও না, মিডিয়ামের এই টকটা এত মজা ছিল বলার বাহিরে। ফুচকা ছিল পঞ্চাশ টাকা প্লেট, আর এখানে এগারোটা করে ফুচকা ছিল। এমনিতে অন্য জায়গায় যখন আমরা ফুচকা খাই সাত থেকে আটটা ফুচকা দিয়ে কিন্তু ষাট থেকে সত্তর টাকা করে নেয়, আর খেতে কিন্তু তেমন মজাও হয় না। আর এই ফুচকাটা অনেক মজা হয়েছে। আর টক টকের কথা কি বলবো, টকের কথা বললে কম হয়ে যাবে। আমরা হচ্ছে এক প্লেট ফুচকার সাথে দুই প্লেট দুই কৌটো করে হচ্ছে কাপ করে হচ্ছে টক খেয়েছি। তো আমি আমারটা হচ্ছে গুছিয়ে নিলাম। তারপরে যাই হোক খেয়ে দিয়ে বাসায় আসলাম। বাসায় এসে যে দুর্ঘটনাটা ঘটলো সেটা আমার একদমই হচ্ছে কল্পনার বাইরে ছিল। এটা আমি কখনো চিন্তাই করি নাই যে এরকম হবে। বলা বাহুল্য যে আমি যখন ফুচকা খেতে যাই তখন হচ্ছে তাড়াহুড়ার জন্য আমি এই চুড়ির যে আমার বক্সটা বা ডালাটা রয়েছে সেটাকে আমি একটা সেফ জায়গায় রেখে যাই নাই, আমি হচ্ছে ওয়ারড্রপের উপরে রেখে গিয়েছিলাম। আর সেখানেই এই হচ্ছে দুর্ঘটনাটা ঘটে গিয়েছে। দুর্ঘটনা ঘটিয়েছেন ইনি, আর ইনি এখন শুয়ে বসে সুন্দর করে ঘুমাচ্ছে। আমি ওনাকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। আমি কখনো বুঝতে পারিনি যে ও ঘুম থেকে উঠে এই কাজটা করবে। আর আমি এটাও কল্পনা করি নাই যে হচ্ছে আমার চুড়িগুলোই ভেঙে যাবে, কারণ চুড়িগুলো ওয়ারড্রপের উপরেই ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই চুড়িগুলো আমার বার্থডে, তারপর হচ্ছে আমার বিভিন্ন ফ্রেন্ডসরা যখন আমার পছন্দ হয়েছে বা আমার ভালো লেগেছে নিজে কিনেছি, সব কিছু মিলে আমার অনেক স্মৃতি ছিল এই চুড়ির মধ্যে। আর সেখানে যখন স্বপ্নগুলো ভেঙে খান খান হয়ে গেলো তখন আমার খুবই বেশি খারাপ লাগছিল। এখানে স্মৃতি জড়িত, কতজনের হচ্ছে গিফট ছিল, সব কিছু মিলে আমার অনেক বেশি কষ্ট লেগেছিলো। আর সব থেকে বেশি নিজের উপর রাগ হচ্ছিলো যে কেন আমি লাইট হচ্ছে লাইটটা অন করে যাইনি, লাইটটা যদি জ্বালিয়ে যেতাম, মানে ও যে ঘুমিয়েছিল আমার এটা খেয়ালই ছিল না। এমন একটা ভাবসাব করে বসে আছে, মনে হচ্ছে উনি কিছুই জানে না, একদম নিধিরাম বাবু। তো আমি হচ্ছে লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম, বুঝতেই পারিনি। তো এভাবেই আমার হচ্ছে ফুচকা পার্টি করতে গিয়ে আজকে আমার এত বড় ক্ষতি হয়ে গেল। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।